আজকে কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো আমি কতটা ভালো আছি। তো যাই হোক, আমার তো রান্না করতেই হবে, কেউ রান্না করে দেওয়ার মতো নেই। তো দেখো কত রকম আজকে রান্না করতে হচ্ছে। তার কারণ আজকে আমার একটু লোটে মাছ খেতে ইচ্ছা করেছিল, আমি লোটে মাছ নিয়েছি। আর এদিকে মেয়ে তো লোটে মাছ খাবে না, তার জন্য আবার মাছ করতে হবে, আর একটু লাল শাক রান্না করব। তো দেখো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি শাকটা রান্না করে নেবো, আর এদিকে একটু মাছটাতেও নুন হলুদ মাখিয়ে রাখছি। তো চলো এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, এবার আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আমি একটু রসুন থেতো করে দিয়েছি তেলের মধ্যে, আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টিও চলে এসেছে। তো যাই হোক, শাকটা আমার হয়ে যাক। আর এদিকে দেখো মেয়ে যাচ্ছে ফুল তুলতে, একটা ফুল রেখেছে।
হ্যাঁ, ফুল তুলতে যাচ্ছে, ফুল তুলছে এখন, বৃষ্টি হচ্ছে।
এই দেখো বৃষ্টির মধ্যেই যাচ্ছে ফুল তুলতে।
এরপরে
আর এদিকে দেখো ভাত উপর করেছি, কতটা ভাত পড়ে গেছে, তো আমি সেকনি দিয়ে সেকে নিলাম, ফেলে নষ্ট করে তো লাভ নেই। এদিকে আমার লাল শাকটাও কিন্তু হয়ে গেছে। এবার
কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। তো দেখো কড়াও গরম হয়ে গেছে, আর তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি লোটে মাছটা রান্না করে নেব। তো লোটে মাছের জন্য কিন্তু আলু ভাজা করছি। তো আলুটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। তো দেখো এদিকে পেঁয়াজটাও লাল লাল হয়ে যেতেই আমি আদা রসুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু জিরে বাটা, তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আর আলুটা দিয়েই একটু থালাটা ধুয়ে সামান্য জল দিয়েছি যাতে পুড়ে না যায়। তো এটা ভালো করে আমি এখন কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম একটু নুন। আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসলেই আমি দিয়ে দেব মাছ। তো দেখো আলুটাও কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে। তো চলো এবার মাছগুলো দিয়ে দিই।
এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। তো দেখো ঢাকনা খুলে দেখছি বেশ শুকনো শুকনো মতন হয়ে গেছে। এটা কিন্তু আরও শুকনো করব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার একটু গরম মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু নামিয়ে নেব। আর এদিকে দেখো মেয়ের জন্য মাছের ঝালটাও কিন্তু আমার হয়ে গেছে। দেরি হচ্ছিল দেখে আমি এ পাশে আবার একটা কড়াই বসিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। তো চলো এটাও এখন নামিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল রান্না কমপ্লিট। তো এবার খাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।